নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে সোমবার, দুপুর এখন ওই 3টের মতন বাজে। দুপুরের খাওয়া দাওয়া তো আমরা শেষ করেই নিয়েছি। ও হচ্ছে শুয়ে শুয়ে টিভিতে হচ্ছে তারক মেহতা কা যে উল্টা চশমা যে সিরিয়ালটা আসে, ওর হচ্ছে ভারী পছন্দ জানেন। ও হচ্ছে বসে বসে সেটাই দেখছে। আর আজকে হচ্ছে দুপুরে লাঞ্চটা নিয়ে যেতে পারলো না, সকালে দেরি হয়ে গেছিলো রান্না করতে, যার জন্য দুপুরে খেতে চলে আসছিলো। মাঝে মধ্যে চলেই আসে বাড়িতে। আর জানলার পাশে বসে রয়েছি, অপূর্ব সুন্দর হাওয়া দিচ্ছে জানেন। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল, আর ঠিক একদিন আগেও কিন্তু প্রচুর গরম ছিল। তবে আজকে হচ্ছে এই 12টার পর থেকে দেখছি ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে কোথাও, যার জন্য আমাদের এখানেও কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। দাঁড়ান একটু দেখে আসি। ওকে বলছিলাম অফিস থেকে ফেরার পথে একটু ফুচকা নিয়ে আসবে, দুজন মিলে আজকে খাবো। আমাদের এখানে জানেন সন্ধ্যার পর ফুচকাটা না খাওয়াই ভালো, কারণ অনেকেরই ফুচকাওয়ালা দাদার কাছে ফুচকার জলগুলো পচে যায়। তবে সবার ক্ষেত্রে তেমন হয় না, কোনো কোনো ফুচকাওয়ালা দাদা আছেন যেনার কাছে ফুচকার জলটা ভালো পাওয়া যায়। তবে সন্ধ্যার পর আমাদের এখানে ফুচকাটা তেমন ভালো পাওয়া যায় না, যার জন্যে আমরা সন্ধ্যার পর কোনো দিনও ফুচকাটা খাই না। তবে দুপুরবেলাও যখনই বাড়িতে আসে তার কাছে আমার একটি ছোট্ট আবদার, সেটা হচ্ছে ফুচকা নিয়ে আসা। ওকে বলছিলাম অল্প করেই ফুচকাটা আনতে, দেখি এক প্লাস্টিক ভর্তি করে ফুচকাটা নিয়ে এসেছে। এতদিন ধরে খাইনি, আজকে প্রায় 2 মাস পর ফুচকাটা খাচ্ছি। সব সময় তো দুপুরবেলা আসতে পারে না, যখনই আসে তখনই বলি যে একটু ফুচকাটা নিয়ে আসবে হাতে করে। ও আবার দেখি নিয়ে আসে। আজকে হচ্ছে বহুদিন পর ফুচকাটা খাচ্ছি আমরা দুইজনই, ওই প্রায় 2 মাস পর হবে। সব সময় তো আর খাওয়া হয় না। সন্ধ্যার পর আমরা যখন ঘুরতে বেরোই তখন হচ্ছে আমাদের এখানে তো আপনারা জানেনই মোমো চাউমিন এগুলোই বেশি ভালো খাওয়া হয়, ভালো পাওয়া যায় বাহিরে। আর ফুচকাগুলো তেমন হচ্ছে সন্ধ্যার পর জলগুলো ভালো থাকে না। আর এই ফুচকাটা হচ্ছে আমাদের এক পাড়ারই দাদা, ওনার কাছ থেকে ও সব সময় ফুচকাটা আনে। উনি আবার দেখি 10 টাকার 6টা ফুচকা দেয়, যার জন্যে ওর কাছ থেকেই ফুচকাটা আনা হয়। দাঁড়ান এবার ফুচকার জলটাকে একটু বাটিতে ঢেলে নিই। আসলে বাড়িতে যখন পার্সেল করার সময় জলটা হচ্ছে এভাবে প্লাস্টিকেই দিয়ে দেয়, আর বাড়ির সামনে তো চট করে নিয়ে চলে আসে ও। ফুচকার জলটা একটুখানি টেস্ট করছিলাম, প্রচণ্ড পরিমাণে আজকে হচ্ছে জলের মধ্যে ঝাল রয়েছে। একটুখানি হাফ চামচের মতন চিনিটা দিয়ে দিলাম, নাহলে তো ও খেতেই পারবে না। দাঁড়ান একটা আগে ওকে টেস্ট করাই যে কেমন। তবে জলের মধ্যে আমি হাফ চামচের মতন চিনিটা গুলিয়ে দিয়েছি, নাহলে তো ও একদমই খেতে পারবে না। প্রথমে ওকে একটা দিলাম। আর ফুচকাগুলো তো খুবই সুন্দর জানেন, একদম মুচমুচে ক্রিস্পি টাইপের। আর এই ট্রেটা তো মেলা থেকে আনছিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। ভাবলাম ওই ট্রের মধ্যেই আজকে ফুচকাগুলো ঢালবো। এক ট্রে ভর্তি ফুচকা হয়েছে জানেন।
যে দেখেছি আমি রান্নাঘরে এসে ফুচকাগুলো ঢালাঢালি করছি, ঠিক তখনই টুক করে চলে আসছে ও খাবে বলে। দাঁড়ান, আগে ওকে প্রথমে দিই, ও খায় বলুক যে কেমন হয়েছে। ও বলছে যে অপূর্ব স্বাদের হয়েছে। এবার আমিও খেয়ে নিচ্ছি। তো চলুন এবার খাওয়া দাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে গেছিলো হচ্ছে অফিসে। অফিস থেকে ফেরার পথে দেখি এক প্লাস্টিক আম এনেছে হাতে করে। আমি ভাবছি এটা কিনে নিয়ে আসছে, কিন্তু এটা কেনা নয়, এটা হচ্ছে ওর অফিসেরই একজন দাদা ওনার শ্বশুর বাড়ি থেকে এনে একদম গাছের কাঁচা কাঁচা আম আমাদেরকে দিয়েছেন। আসলে আমিই বলছিলাম ওকে যে দাদাকে বলবা যে এই বছর কাঁচা আম তো পেলাম না কোনো জায়গা থেকে, একটু আমটা দিতে। প্রতি বছর দিদি হচ্ছে মনে করে আমগুলো পাঠিয়ে দেয়, খুব ভালো লাগে। বিশাল বড় বড় সাইজের আমগুলো দেখুন। এই আমগুলো দিয়ে ভাবছি ওই যে মশলা আর তেল দিয়ে যে আচারটা বানায়, মা তো প্রতি বছর করতো, সেই আচারটা ভাবছি এবার আমি করব। দেখি একবার চেষ্টা করে মায়ের মতন হয় কি না, যদি ভালো হয় আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একটি আম দিয়ে ভাবছি কালকে আমের টক ডাল করব। আমটা নিয়ে বসে পড়েছি আমগুলো কাটবো বলে। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে শীঘ্রই আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।